ও তোমার এগুলা মাথায় নিতে নাই।
মনে করো তুমি যে
আর আমি একটু ভাত রান্না করতে দেরি করলে, তোমার একটা কথা না শুনলে, অনেক সময় কাজের ব্যস্ততার কথা নাই শুনতে পারি, খেয়াল নাই করতে পারি, তার জন্য তুমি আমার ইচ্ছা মতো করে নিতে পারো।
হ্যাঁ
সেই সময় খুব স্বামীর কর্তৃত্ব ফলাও না, তোমার মিষ্টি কথা আর চিরা ভিজবো না, তুমি সব সম্পর্ক শেষ করে দিছো। বিয়ের পর দিন থেকে আমি কোনো কিছু কইলে পান থেকে চুন কষলে এই ভদ্রলোক আমার ইচ্ছা মতো পিটায়। যদি আগে আমার স্বামী ছিল, এখন আমার ছাইরা দিচ্ছে তিন কথা বইলা।
না না বলছি কিন্তু এভাবে বলি না, ওপেনলি বলি না, ঘরের ভিতরে আটটাই আস্তে আস্তে করে বলছি।
রাগ গিয়ে আমার ইচ্ছা মতো পিটাইছে আর আমাকে তিন তালাক দিয়ে দিচ্ছে।
ও দিয়ে দিছো?
না বলছি মানে সেটি বলে বলছি আরে রাগের মাথায়।
আচ্ছা শোনো, এখন কি আবার সংসার করতে চাচ্ছ?
ইয়েস ইয়েস
আমি সংসার করতে চাই না।
আচ্ছা কে চাচ্ছে না কে চাইবে এটা ডিসিশন আমি নেবো, আমি মাথাব্বর। এক কাজ করো, বিকেলে আমার বৈঠকখানা আসো, এখন যাও।
আচ্ছা চলো বিকালে আসবো।
আমি কোথায় যাব?
তুমি আপাতত ওর বাড়িতে না যাই তোমার বাপের বাড়িতে থাকো, বিকেলে চলে আসবা।
হ্যাঁ আচ্ছা তুই
বাপের বাড়ি?
হ্যাঁ।
বাপের বাড়ি তো সে অনেক দূর, যেতে যেতে তো সন্ধ্যা হয়ে যাবে, তাহলে বিকেলে আসবো কি করে? আর কতবার বাবারে আমার বাচ্চা বাচ্চা আমার জীবনটা শেষ করে ছেড়ে দিচ্ছে।
আমার আচ্ছা বাবা আমি ভুল করছি, আমি যেটা বলছি বলছি, কিন্তু
প্রত্যেকবারই এ কথা বলো, কিল্লাও কই না, উত্তম মধ্যম মারো আর কও ভুল করছো। এবার তোমার ভুল সব সীমা ছাড়াই গেছে, তুমি তো আমারে একবারে ছাইড়াই দিছো, যে তিন কথা কই দিছো, এরপর তো তোমার মুখ দেখাটাও আমার পাপ।
আর না না এটা তো ঘরের মধ্যে বলছি, কিন্তু বাইরের লোক শোনো না, আর এটা তো আবেগ আসো না, মানে সেদিন বলে বলছি, এটা হয় না কিছু না, আমি দেখছি আরে।
তুমি চার দেয়ালের আড়ালে কও আর মানুষের সামনেই কও, তাতে কি আসে যায়? তুমি তো আমারে তালাক দিছো, এখন আর আমি তোমার বউ না, তুমি আমার পিছন পিছন আসবে না, একটা কথাও বলবা না।
ওরে বেবি, আমি আমি তোমার ভাই ধরি যাইও না, আমি বাঁচতাম না, আচ্ছা বলে তার কই প্লিজ এবারকার মতন আমাকে মাফ করে দেও না বেবি।
তোমার কোনো মাপ নাই, তুমি পাগল হও ছাগল হও বাঁচো মরো, তা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। তুমি যে আমারে মাইর দূর করছো আর তুমি তুমি এই এটা করছো, আমি সবকিছুর জন্য এখন মাতবরের কাছে বিচার নিয়ে যাবো, দেখবো মাতবর সাহেব তোমার কি বিচার করে।
দেখো আমি বলছি এসব হচ্ছে গিয়ে একটা মানে এইসব মাথায় নিতে নয়, কোনো কারণে মাথায় নিতে নয়। আমি তোমাকে জানাচ্ছি বেশি ভালোবাসি, তুই যদি ভালোবাসি মনে করো তুমি যে
ও তোমার এগুলা মাথায় নিতে নাই। আর আমি একটু ভাত রান্না করতে দেরি করলে, তোমার একটা কথা না শুনলে, অনেক সময় কাজের ব্যস্ততার কথা নাই শুনতে পারি, খেয়াল নাই করতে পারি, তার জন্য তুমি আমার ইচ্ছা মতো করে নিতে পারো।
হ্যাঁ
সেই সময় খুব স্বামীর কর্তৃত্ব ফলাও না, তোমার মিষ্টি কথা আর চিরা ভিজবো না, তুমি সব সম্পর্ক শেষ করে দিছো।
আমি হাঁটার মধ্যে ভাতটা কি কোথা দিচ্ছে জীবন, তারপর তোমাকে
তুমি নিজের হাত কাটতে টুকরা টুকরা করে লাইলো, আর আমার জীবনে তোমার জায়গা নাই।
প্লিজ তোমার ভাই ধরি, তোমার ভাই ধরে আমি কানে ধরি পুষ্টি প্লিজ
এই খবরদার, এইসব নাটক আর করবে না। এইসব নাটক এই বছর এত বিয়ার পর থেকে এইসব নাটক তোমার সহ্য করেছি, এত বছর যাবত আমি সহ্য করছি, আর কোনো নাটক সহ্য করবো না। আমি এখন ডাইরেক্ট মাতবরের বাড়ি যাবো, মাতবরের বাড়ি গিয়ে মাতবরের কাছে বিচার দেবো।
বেবি যাইও না, ওদের সাইতাম না তোমার
আরে তুমি আমার পিছন পিছন আসবে না, আমি বিচার দিবই। এখন তুমি আমার পিছন ছাড়ো, ছাড়ো কই যাই, আর হাত পায়ে
যাইও না, আমি
এই কি রাস্তার
ধরবা আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। রাস্তার মাঝে তোমরা এটা কি শুরু করলা?
মাতবর সাহেব, বিয়ের পর দিন থেকে আমি কোনো কিছু কইলে পান থেকে চুন কষলে এই ভদ্রলোক আমার ইচ্ছা মতো পিটায়। যদি আগে আমার স্বামী ছিল, এখন আমার ছাইরা দিচ্ছে তিন কথা বইলা।
না না বলছি কিন্তু এভাবে বলি না, ওপেনলি বলি না, ঘরের ভিতরে আটটাই আস্তে আস্তে করে বলছি।
রাগ গিয়ে আমার ইচ্ছা মতো পিটাইছে আর আমাকে তিন তালাক দিয়ে দিচ্ছে।
ও দিয়ে দিছো?
না বলছি মানে সেটি বলে বলছি আরে রাগের মাথায়।
আচ্ছা শোনো, এখন কি আবার সংসার করতে চাচ্ছ?
আমি সংসার করতে চাই না।
আচ্ছা কে চাচ্ছে না কে চাইবে এটা ডিসিশন আমি নেবো, আমি মাতাব্বর। এক কাজ করো, বিকেলে আমার বৈঠকখানা আসো, এখন যাও।
আচ্ছা চলো বিকালে আসবো।
আমি কোথায় যাব?
তুমি আপাতত ওর বাড়িতে না যাও, তোমার বাপের বাড়িতে থাকো, বিকেলে চলে আসবা।
হ্যাঁ আচ্ছা তুই
বাপের বাড়ি?
হ্যাঁ।
বাপের বাড়ি তো সে অনেক দূর, যেতে যেতে তো সন্ধ্যা হয়ে যাবে, তাহলে বিকেলে আসবো কি করে? মাতবর সাহেব, আপনার দুটা পায়ে ধরে বলি, আপনার বাড়িতে আমার একটু ঠাই দেন।
না আমি বলি কি,
এই কথা কম বলো, তুমি বিকেলে আসো। তোমার বউ যদি হয় তুমি রাখতে চাও, সে যদি স্বইচ্ছা তোমার সাথে চলে যেতে চায় আমি ব্যবস্থা করে দেবো। আমি যেহেতু মাতাব্বর, কোনো টেনশন নাই। এখন আপাতত আমার ঘরে ওনাকে নিয়ে যাই।
হ্যাঁ
এত সুন্দর একটা মেয়ে বাইরে থাকবে, সি সি খারাপ দেখা যায়।
হুম আচ্ছা আচ্ছা বারান্দার মধ্যে ভাড়া দিব। হ্যাঁ
না না, আপনি বিকেলে আসেন, যান, গেট আউট।
আচ্ছা প্লিজ একটু আমার দিকে খাই।
আমি থানায় ফোন দেবো এখন, ডিভোর্স করা বোর পিছিয়ে ঘুরতেছ,
চুপ করে, একদম চুপ, কোনো কথা বলবা না।
না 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 ঠিক আছে, আচ্ছা যাও তুমি।
বেয়াদব।
হ্যাঁ
আসো আসো।
মা গো দেখছো নি কেমনি মাছ বসা ওরা টানি টানি লই যায়, মনে হইতেছে এত ঘরের বউ। আচ্ছা হ্যাঁ যে এতক্ষণ সময় পাইব কিছু করে ফেলবে নাকি? বিশ্বাস নাই, বিশ্বাস নাই।
আচ্ছা যাজ্ঞা, সব কিছু তো শুনলাম, তোমার মুখেরটা শুনলাম, ওর মুখেরটা শুনলাম।
জি
এখন কি তুমি তোমার বউ রাখতে চাও?
জি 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 ঘরে রাখবো।
কেমনে রাখবা? তুমি তো তালাক দিয়ে দিছো, এখন সিস্টেম মতো রাখতে হবে।
আচ্ছা সিস্টেম অনুযায়ী যদি যাইতে হয় তাহলে কোন কীভাবে যাইতে হবে এটা বলি দেন।
আরে গাধা, তুমি তো তিন তালাক দিয়ে দিছো বউকে, এখন বউটারে আরেক জায়গায় হিল্লা বিয়ে দিতে হবে।
জি বলেন। হ্যাঁ
হিল্লা বিয়ে নব্বই দিন ওই লোক রাখবে, ওই লোক খুশি হয়ে যদি আবার তালাক দেয় তখন তুমি ওই বউর মালিক।
আচ্ছা তুমি কি বলো, আমি তো এখন এই কথা শোনাবো তা নিজে ঠিক নাই, তিন মাস একটা লোক রাখবো না জানি কত।
আরে তোমার তোমার কাছের লোকের কাছেই দিবা বিয়া।
সেটা তো করবে,
হ্যাঁ
বিয়া দেওয়ার পরে পরে তিন মাস পরে আবার নিয়ে পড়বা বউ।
হ্যাঁ সে সেফে রাখবো। তোমার কেমন বিশ্বাসিত লোক আছে না, তার কাছে দিবা। এই যে আপনি কি ওর সংসার করবেন আর?
দেখেন মাতবর সাহেব, আমার স্বামী আমারে মারুক ধরুক আর যা কিছুই করুক, বাপের বাড়ি থেকে তো এই স্বামীর হাত ধরে স্বামীকে দেখেই তার সংসারে আসছি। এখন রাগের মাথায় সে কথাটা বলে ফেলছে, এটা তো আমারও ফিরানোর ক্ষমতা নাই, তারও ফিরানোর ক্ষমতা নাই।
এখন আমি মরার দিন পর্যন্ত আমার স্বামীর সাথেই সংসার করতে চাই। এখন এটা যে কোনো ভাবে আপনি একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, ব্যবস্থা করতে পারি। আপনি ডাইরেক্ট চাইলে তো ওকে পাচ্ছেন না, এখন অন্যরকম ব্যবস্থা করতে হবে।
কিরকম?
সেটা হলে আপনাকে হিল্লে বিয়ে দিতে হবে এক জায়গায়। ওই ভদ্রলোক আপনাকে তিন মাস রাখবে, রাখার পর আবার ডিভোর্স দিবে, ডিভোর্স দিলে আপনি স্বামীর ঘর করতে পারবেন।
হিলা, এই হিলা বিয়াটা কি?
আরে হিল্লে বিয়ে আপনি বুঝেন না, কেউ যদি বোরে তিন তালাক দিয়ে দেয়, সে আবার ইচ্ছা করলে তার সাথে সংসার করতে পারে না। আরেকটা পুরুষের সাথে ওই মহিলাকে বিবাহ দিতে হয়, উনি তিন মাস রাখবে, তিন মাস রাখার পরে সে ডিভোর্স দিয়ে দিলে আপনি আপনার ওয়াইফের লগে সংসার করতে পারবেন। এটাকে হিল্লে বিয়া বলে।
কাকু, যেহেতু আমি আগে হারে হিলে বিয়ে দিতেই চাইতে আছেন, তাহলে ভালো একটা পোলা দিক করে বিয়েটা দিয়ে দেন।
হ্যাঁ কি কোন আপনি? হ্যাঁ ভালো একটা পোলা দেখা মানে আমি তো আছি, আমার কাছে বিয়া দিলে আমি তিন মাস রেখা পরে Shamim ভাইয়ের বউ Shamim ভাইয়ের দিয়ে দিলাম।
আহা গো, কি লুচ্চা লুচ্চা, হেরে আবার বিয়ে দেবে। কাকু, ও কিন্তু তিনবার ধর্ষণ মামলার আসামি। ওর কিন্তু মাথার টাক বানাই দিছিল, চুল কামাই আবার আলকাতরা মেখে দিছিল, অনেক কষ্টেই মাথার চুলটি গজাইছে। এর যদি বিয়ে দেন, Shamim ভাই বউ কিন্তু আর থাকবে না, বসেই।
আরে সাইড পাঁচ সাইড পাঁচ সাইড পাঁচ
কি এর চাইপে যাব, তুই চুপ থাক, গুড়া গাড়ার মতো হরে। কাকু, যেহেতু Shamim ভাইয়ের বউর হিলে বিয়ে দিতে হইবে, কারোর কাছে তো সেফটি পাইবে না। আর আপনি তো অনেক ভালো মানুষ, আমি তো বুঝমান লোক, আমি যদি হারে বিয়েটা করেন তাহলে তো প্রপার সেফটি তো আমার কাছে থাকতে পারবে। আর Shamim ও তিন মাস পর প্রপার সেফটি তার বউয়ের বাসায় লয়ে যেতে পারবে।
না, তুমি যেহেতু বারবার করে কইতে আছো, আমি কি আর না করতে পারি? কি বলো Shamim মিয়া?
না না ঠিক আছে, মানে আমার কথা হলো যে
আরে দিয়ে দাও, ভালোই বিয়ানে, অন্যের কাছে দিলে পরে বউটা হারাবা অনেক।
রাজি হয় রাজি হয়। হ্যাঁ
না ঠিক আছে, ঠিক আছে, মানে আপনি যেভাবে দড়িয়ে আনছেন আমার তো মনে হলো যে আপনি
মানে আসলে নিয়ম অনুযায়ী উনি আমার তিন মাসের বউ হবে, আমার হাড়া খেজমত ইত্যাদি যত আমাদের স্বামী স্ত্রীর কাজ আছে সবই করতে হবে।
সব কইব।
হ্যাঁ, এটাই সিস্টেম ভাই। যদি আমার তোমার স্ত্রীরে আমি টাচ না করি তাও তুমি দেখতেছো না, টাচ করলেও দেখতেছো না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তখন তো আমরা স্বামী স্ত্রী হয়ে যাব।
জি।
কাইন্দো না, কাইন্দো না, কান্দি
আর দূর ডিভোর্স দেওয়ার সময় মনে ছিল না যে বউটা হারাবা, আনছি
আগের মতোই বউ। হ্যাঁ
যাক।
এ বউ।
কান্দিস না কান্দিস না।
এই শোনো, কান্দাকাটি করো না, আসো। আমার ওয়াইফরে নিয়ে আমি বাসর ঘরে গেলাম।